নমস্কার, Mithu's Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কুমরো ফুলের বরা করে দেখাবো। কুমরো ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভেতর থেকে কেটে বেসন গুলবো দেখাবো। গ্যাসটা জ্বেলে দেবো। গ্যাসটা জ্বেলে দিয়েছি, তেল দিয়ে দেবো। বেসনটা বেসন দিয়ে একটুখানি হলুদ দিয়ে বেসনটা গুলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে।
ফোন ফোন ভুলে গেলে মাকে ওখানে টাকা পয়সা পাঠিয়ে দিলে ওরা তোর আমার মোটা আমার তুমি তাজমহলটা দেখে চলে আসবে। আগ্রাটা ঘুরে চলে আসবে। আগ্রা কোথায় আছে?
যাবি বলবি উটি যাবো, এই উটি যাবো, এই কর, এই কর।
না,
যাবি।
সকালবেলা বেরোচ্ছি হচ্ছে গিয়ে সাতটায়, ঢুকছি হচ্ছে গিয়ে
কুমরো ফুলের বড়া, এই ফুল দিয়ে বেসন দিয়ে বরা, কুমরো ফুলের বরা।
ড্রাইভার তো খেপে লাল হয়ে।